আজকাল দেখইন না নি, কেউ দায়িত্ব নিছে না, এশার নামাজ পড়িয়া তালা তুলিয়া তাইন বনো। রাইত ই মসজিদো ইবাদত বন্দেগি করতে দিতে না, তালা মারতা। আমি জিকাই, ওই যে শবে বরাতর রাইত তুমি তালা আর চাবি লইয়া বইছো, ই দায়িত্বটা কোন আয়াত আর কোন হাদিস তনে তুমি পাইলায় যে এদিন রাইত একজন দাঁড়াইয়া থাকবায়, মুসল্লি অকলে এশার নামাজ পড়িয়া যাতে আর মসজিদর ভিতরে থাকতা না পারেন? ওটার দলিলটা কোন জায়গা ওখানটা দেখাইব? অথচ আল্লাহ রাব্বুল আলামিনে তান কোনো বন্দা যত বড় পাপিষ্ঠ হোক, যদি আল্লাহর কাছা লইতে চায়, তাইলে আপনে আমি আল্লাহর কাছা লইতে বাধা দেওয়ার অধিকার নাই না আছে? মাতউক্কা, বিরহ অধিকার আছে নি? নাই, অধিকার নাই। আমরা যে মাস অতিক্রম করিয়ার, এই মাসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। যে মাস আমরা সাধারণ মুসলমানর উর্ফ এই মাসটা শবে বরাতর মাস হিসাবে পরিচিত। যদিও কোরআনে কারিমের ভাষায় ই রাইত লাইলাতুল মুবারাকা, লাইলাতুল বারাকা, লাইলাতুল সাক, লাইলাতুর রাহমা, লাইলাতুল মাগফিরা ইত্যাদি নামে, এমনকি হাদিসে পাকর মধ্যে লাইলাতুন নিসফি মিন শাবান শবে বরাত হিসাবে পরিচিত। এই শবে বরাতো আল্লাহ রাব্বুল আলামিনে আমরারে যে সমস্ত নিয়ামত দান করবা, এর মধ্যে অন্যতম তিনটা বিষয় আল্লায় আমরারে আহ্বান করবা। 1 নম্বর, আল্লায় ডাকিবা, আলা মিন মুস্তাগফিরিন ফারজুকাহু, ফাগফিরাহু, আলা মিন মুস্তারজিকিন ফারজুকাহু, আলা মিন মুবতালান ফাউআফিয়া, আলা কাযা, আলা কাযা হাত্তা মাতলাইল ফাজর। আসনি মাফ চানেওয়ালা, আমি তুমাতানরে মাফ করি দিমু। আসনি রিজেক চানেওয়ালা, আমি তুমাতানরে রিজেক দান করমু। আসনি শিফা চানেওয়ালা, আমি তুমাতানরে শিফা দিমু। প্রতিদিন, প্রতি রাইত রব্বুল আলামিনে আমরারে শেষ রাইত তাহাজ্জুদর সময় ডাকইন। আর শবে বরাত আর শবে কদরও আল্লায় মাগরিব তনে শুরু করিয়া ফজর পর্যন্ত ডাকইন। সুবহানাল্লাহ। এতে বুঝা যায় আল্লায় আমরার ই রাইত আমরার দোয়া কবুল করবা, আমরারে মাফ করি দেওয়ার লাগি আল্লায় অপেক্ষা করইন। আমরা যদি মাফ চাই তে আল্লায় আমরারে মাফ করিয়া, মাতউক্কা, দিবাইন না দিতা নায়? আল্লায় আমরারে মাফ করি দিবা। এর লাগি সব মজহবর কিতাবো আছে, হানাফি মজহব, শাফি মজহব, মালিকি মজহব, হাম্বলি মজহব, যে শবে বরাতর রাইত যেটা, এটা যে পাঁচটা রাইত ইম্পর্টেন্ট, আল্লায় মাফ করি দেইন। এই পাঁচটা রাইতকুর মাঝে এক রাইত লাইলাতুল নিসফি মিন শাবান, জুমার রাইত, দুই ঈদর দুই রাইত না, রজব মাসর পয়লা রাইত আর শাবান মাসর মাঝর রাইত, কয় রাইত? কয়? পাঁচ রাইত। একটা জুমার রাইত আর দুই ঈদর দুই রাইত, ঈদুল আদহা, ঈদুল ফিতর, তিনটা। আর রজব মাসর পয়লা রাইত আর শাবান মাসর মাঝর রাইত, ই পাঁচ রাইত আল্লায় দোয়া কবুল করইন। আর শবে বরাতর রাইত আল্লায় তিনটা বিষয়রে সামনে রাখিয়া, প্রধানত তিনটা বিষয়রে সামনে রাখিয়া আল্লায় আমরারে ডাকইন যে তুমাতানর মাঝে কেউ আছো নি, মাফ লাগবো, আমি মাফ লইয়া আইছি, মাফি লইয়া আইছি, তুমিতাইন মাফি নেও। যারা মাফির ভিক্ষা চাইমু, আল্লায় মাফ করি দিবা। যারা রিজেকর ভিক্ষা চাইমু, আল্লায় রিজেক দিবা। যারা আমরার শিফা চাইমু, আল্লায় আমরারে শিফা দান করবা। এরলাগি ই রাইত বুজুর্গানে দ্বীন অকলর কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ রাইত। এরলাগি আখবারে মক্কা কিতাবর মধ্যে আনছইন যে আসলাফ অকলে, সলফ অকলে ই রাইত আইবার আগে ই রাইতরে গুরুত্ব দিয়া, ই রাইতরে তাজিম করিয়া আগে তনে প্রস্তুতি নিতা যে ই মহান রাইত আর আমরা কিতা করতাম। আখবারে মক্কা কিতাবর মধ্যে লেখইন যে মক্কা শরীফর বেটাইন বেটিন দল বান্ধিয়া সারা দেশ তনে হরমো আইয়া, মসজিদে হারামো আইয়া জমা অইতা। সুবহানাল্লাহ। শবে বরাতর রাইত, কোন রাইত? শবে বরাতর রাইত। খালি বেটাইন নায়, বেটিনও। যেহেতু হরম শরীফো বেটাইন বেটিন জমা অইলেও তার সিস্টেম আলাদা আছে, সমস্যা নাই। আমরার মসজিদো ইটা অইতো পারে না, বেটাইন অইতা। মসজিদো আওয়ার, মসজিদে হারামো আওয়ার একটা প্রবণতা, তার মানে শবে বরাতর রাইত মানুষর ঝুঁকটা মসজিদর দিকে থাকে, ইটা মক্কা শরীফো আছিল, কইন না সুবহানাল্লাহ। 2 নম্বর, আইয়া কিতা করতা বুলে, ফাসাল্লাউ, আইয়া নমাজ পড়িতা, ওয়া তাওয়াফু, কাবা শরীফর তওয়াফ করতা, নমাজ পড়তা আর তওয়াফ করতা, আর কোরআন শরীফ তিলাওয়াত করতা। তিলাওয়াত করাত লাগিয়া তিলাওয়াত করতে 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 রাইত হজাগ থাকিয়া পুরা রাইত কাটাই লাইতা, আর তিলাওয়াত করতে করতে কোরআন শরীফর খতম করি লাইতা। সুবহানাল্লাহ। পড়তে পড়তে কোরআন শরীফ শেষ অইল, রাইত জাগিয়া। আর কিতা করতা? বুলে জমজমর পানি খাইতা, জমজমর পানি তুলিয়া গোসল করতা, জমজমর পানির বাড়িত লইয়া যাইতা বেমারি অকলর শিফার লাগি। সুবহানাল্লাহ।
তাইলে আমরা যে মসজিদ মুখা জমি, মসজিদো যাই, আল্লাহ বিল্লাহ করি, মাতউক্কা। এরপরে অনেক মানুষ আছইন না নি, যারা মাগরিব পরে গোসল করইন, বুঝা গেল হরমর অধিবাসী যারা, তারাও গোসল করতা, তিলাওয়াত করতা, নমাজ পড়তা। এর বাদে লেখছইন যে এরার মাঝে কেউ কেউ সূরা ফাতিহা আর সূরা ইখলাস 10 বার এক রাকাতর মাঝে পড়তা, আর পড়তে পড়তে কেউ কেউ 100 রাকাত নমাজ পড়তা। সুবহানাল্লাহ। বাদে লেখইন, ই সবতা করতা ই রাইতকুর তাজিমে এবং ই রাইতকুর ফজিলত হাসিল করবার লাগি। আমরা যেটা কই প্রচলিত, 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 এটার প্রচলন তো আখবারে মক্কা কিতাবর সাক্ষী যে মুসলমান অকল দল দল অইয়া শাবানর রাইত, শাবানর মাজর রাইত এখান অইয়া আল্লাহ বিল্লাহ করতা। আমরা যে করি, কুনু বাধা আছে নি মাতউক্কা? কুনু বাধা দেওয়ার সুযোগ আছে নি? নাই। আজকাল দেখইন না নি, কেউ কেউ দায়িত্ব নিছইন, এশার নামাজ পড়িয়া তালা তুলিয়া তাইন বনো। রাইত ই মসজিদো ইবাদত বন্দেগি করতে দিতে না, তালা মারতা। আমি জিকাই, অউ যে শবে বরাতর রাইত তুমি তালা আর চাবি লইয়া বইছো, ই দায়িত্বটা কুন আয়াত আর কুন হাদিস তনে তুমি পাইলায় যে এদিন রাইত একজন দাঁড়াইয়া থাকবায়, মুসল্লি অকলে এশার নামাজ পড়িয়া যাতে আর মসজিদর ভিতরে থাকতা না পারেন? ওটার দলিলটা কুন জায়গা অখানটা দেখাইও। অথচ আল্লাহ রাব্বুল আলামিনে তান কুনু বন্দা যত বড় পাপিষ্ঠ হোক, যদি আল্লাহর কাছা লইতো চায়, তাইলে আপনে আমি আল্লাহর কাছা লইতে বাধা দেওয়ার অধিকার নাই না আছে? মাতউক্কা। জোরে কউক্কা, অধিকার আছে নি? নাই, অধিকার নাই। বরং আল্লাহর কুনু বান্দা যত বড় মহাপাপিষ্ঠ হোক, আল্লাহ চাইলে তারে মাফ করি দিতা পারইন। তাইলে আল্লায় মাফ ডাকইন, মাফ করিয়া দেওয়ার লাগি, আর আপনে কিতা করইন? আটকাইবার লাগি বইছইন। মাতইন না। আপনারা জানেন বুখারী শরীফর একটা কিচ্ছা আছে যে এক ব্যক্তি তাইন 100টা খুন করছে, মাতইন না, 99টা খুন করিয়া তাইন খুঁজাইতরা যে তানে আল্লায় মাফ করি দিবা নি, একজন আলিমরে পাইলে জিকাইতা। তাইন পাইছইন, জিকাইছইন, তাইন কইন 99টা খুন করিয়া আবার আমার কাছে আইছো, তুমারে আল্লায় মাফ করি দিতা ঠেকছইন, তানেও মার্ডার করইন, মাতইন না। কতটা অইছে? 99 আর একে কয়টা অয়? 100 খুন করি ফালাইছইন। বলে, যখন 99 করিয়াও দুজখো যাইতাম, তে তুমারে লইয়া মরিস। শেষ। মা, কিন্তু এর বাদে চিন্তা আইছে, আমি যে রাগর মাথাত 100 ফুরাই দিলাম, আমি বাঁচতাম কিলা? আল্লাহর ওলি খুঁজানি শুরু করছইন, সংক্ষেপে কইয়ার, হাদিসর মজমুন কইয়ার। এরপরে খুঁজতে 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 মানষে সন্ধান দিছইন, কিন্তু ই আলিমর বাড়ির পথে রওনা দিয়া পথিমধ্যে।